হে আমার জাতি, আল্লাহ ছাড়া কাউকে ইবাদত করো না, আল্লাহকে ভয় করো আর আমার কথা মানো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আমি তোমাদের শোনাব নূহ আলাইহিস সালামের ধৈর্য আর দাওয়াতের কাহিনী। দাওয়াত দিলেন নয়শো পঞ্চাশ বছর। নূহ আলাইহিসসালাম মানুষকে ডাকতে লাগলেন আল্লাহর দিকে। তিনি বললেন, হে আমার জাতি, আমি তোমাদের সাবধান করছি, আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, আল্লাহকে ভয় করো আর আমার কথা মানো, তাহলে আল্লাহ তোমাদের গুনাহ মাফ করবেন। নূহ তার জাতিকে দিনরাত দাওয়াত দিতে লাগলেন। তাদেরকে প্রকাশ্যে ডাকলেন, গোপনেও ডাকলেন। তাদের সমাবেশে গিয়ে দাওয়াত দিতেন তিনি, আবার কাউকে একা পেলেও দাওয়াত দিতেন। চুপিসারে ডাকতেন, উঁচুসারেও ডাকতেন। কোনো চেষ্টাই বাদ রাখলেন না তিনি। নূহ আলাইহিসসালাম বলতেন, তোমরা আল্লাহর কাছে মাফ চাও, তিনি ক্ষমাশীল, তিনি তোমাদের বৃষ্টি দেবেন, ধন সম্পদ ও সন্তানাদি বাড়িয়ে দেবেন। কিন্তু তারা কিছুতেই নুহের দাওয়াত শুনল না। ওরা ছিল খুবই অবাধ্য ও একগুয়ে। নুহুকে দেখলেই কানে আঙ্গুল দিত আর চাদরে মুখ ঢেকে পালাত, জিদ করত, বেয়াদবি করত। তবুও হতাশ হলেন না নুহু। তিনি দাওয়াত দিতে লাগলেন ধৈর্যের সাথে। এভাবে নয়শো পঞ্চাশ বছর ধরে দীর্ঘদিন দাওয়াত দিলেন তিনি। এরপর কি হল জানো? অল্প কিছু দুর্বল ও গরিব মানুষ ঈমান আনল আল্লাহর ওপর। সব মিলিয়ে তারা ছিল মাত্র আশি জন। আর কেউ ঈমান আনল না। এমনকি নুহের স্ত্রীপুত্র ঈমান আনল না। সমাজের ধনী ও প্রভাবশালী লোকেরা ছিল নুহের বিরুদ্ধে। তারা সাধারণ মানুষকে ভয় দেখাত, ঈমান আনতে বাধা দিত আর বলত, খবরদার, তোমরা কেউ নুহের কথা শুনবে না, কখনও মূর্তিপূজা বাদ দেবে না। মানুষকে বোকা বানানোর জন্য অনেক উল্টাপাল্টা কথা বলত ওরা। নুহুকে বিদ্রুপ করে বলত, তুমি পাগল, তোমার ওপর জিন ভর করেছে, তুমি মিথ্যাবাদী, বিপদগামী। নুহু আলাইহিসসালাম বললেন, আমি ভ্রান্ত নই, বরং আমি বিশ্বজগতের রবের পাঠানো রাসূল। ওরা বলল, তুমি তো আমাদেরই মতো মানুষ, আল্লাহ কোনো ফেরেস্তাকে নবী বানালেন না কেন? নুহ আলাইহিসসালাম বললেন, এটা আল্লাহর ইচ্ছা, তিনি যাকে চান রাসূল বানান। ওরা বলল, সমাজের দুর্বল আর বোকারাই তোমার সাথী। নুহু আলাইহিসসালাম বললেন, কেউ ঈমান আনলে আমি তাদেরকে তাড়িয়ে দিতে পারি না, আর মূর্খ তো তোমরাই। ওরা বলল, তুমি আসলে নেতা হতে চাও। নুহু আলাইহিওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের কাছে কিছুই চাই না, আমার পুরস্কার আল্লাহর কাছে। ওরা আরও বলল, তুমি আমাদের বাপদাদার বিরোধিতা করছ, অথচ এই কথাটিও সঠিক নয়, কারণ ওরা যাদের নামে মূর্তি বানিয়েছে তারা কেউই মূর্তি পূজা করতেন না। সবাই ছিলেন নেককার ব্যক্তি, তারা একমাত্র আল্লাহর ইবাদত করতেন। তবুও গায়ের জোরে সবকিছু অস্বীকার করতে লাগল নূহের জাতি। ওরা এতই অবাধ্য যে কিয়ামাতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়েও রাসূল পাঠানোর কথা অস্বীকার করবে। সেদিন আল্লাহ বলবেন, নূহ কি তোমাদেরকে আমার কথা বলেছিল? তারা বলবে, না, আমাদের কাছে তো কোনো নবীই আসেনি। তখন আল্লাহ বলবেন, নূহ, তোমার কোনো সাক্ষী আছে? নূহ আলাইসালাম বলবেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মত আমার সাক্ষী। বন্ধুরা, তখন আমরা স্বাক্ষর দেব নূহ আলাইসালামের পক্ষে, কারণ আমরা নূহ আলাইসালাম এবং তার জাতির ঘটনা জেনেছি কোরআনের মাধ্যমে। আলোচনাটি সূরা নূহ, সূরা হুদ এগারো থেকে সাতাশ থেকে তিরিশ নং আয়াত এবং বুখারি তিন হাজার তিনশো উনচল্লিশ নং হাদিস অবলম্বনে সাজানো হয়েছে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলুন যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? সূরা আজ-জুমার উনচল্লিশ নয়। আল্লাহ মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। সূরা আলাক ছিয়ানব্বই পাঁচ। তাই আমরা নিজে জানি না, আল্লাহ তাআলাই জানার সুযোগ করে দেন। হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিমের ওপর জ্ঞান অর্জন করা ফরজ। ইবনু মাজাহ দুইশো চব্বিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে বের হয়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম হাদিস ছাব্বিশশো নিরানব্বই। ভালো থেকো শূন্যতা অফিসিয়াল চ্যানেলের বৈশিষ্ট্য: এক। আবেগময় শর্ট ভিডিও। এক। আবেগময় ফুল ভিডিও। তিন। ইসলামী ইতিহাস ও ইসলামিক গল্প। চার। কোরআন হাদিস থেকে মাসালা মাসায়েল। পাঁচ। জীবনের নানান মুহূর্তের আবেগঘন আলোচনা। ছয়। এবং আরও নানা ইসলামিক আলোচনা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায় তবে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, আপনার প্রিয় মানুষ, বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট শেয়ার কারো অন্তরে আলো জ্বালাতে পারে, কারো জীবনের অন্ধকার দূর করতে পারে। হয়তো আপনার একটি শেয়ারই হবে কারো হিদায়েতের কারণ, আর সেই সওয়াবের অংশীদার হবেন আপনিও ইনশাআল্লাহ। আমি আবেগ দিয়ে কন্টেন্ট তৈরি করি, কারণ আমি বিশ্বাস করি মানুষের অন্তরে পরিবর্তন আনার শক্তি লুকিয়ে আছে আবেগের মাঝেই। হয়তো আমার এই সামান্য প্রচেষ্টা কারো ভাঙা মন জোড়া লাগাবে, কারো অন্ধকার রাতকে আলোর ভোরে রূপান্তর করবে, অথবা কারো জীবনে নতুন করে বাঁচার অনুপ্রেরণা জাগাবে। আর যদি আপনার হৃদয়েও সামান্য আলো ছুঁয়ে যায়, তবে বুঝব আমার এই পরিশ্রম সার্থক।
একটি ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করুন ভালো থেকো শূন্যতা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে নতুন ভিডিও প্রকাশ হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ আমাদের সবাইকে উপকারী জ্ঞান অর্জন করার তাওফিক দিন এবং সেই জ্ঞান অন্যের মাঝে ছড়িয়ে দেওয়ার সৌভাগ্য দান করুন। প্রিয় দর্শক, হৃদয়ে ভালোবাসা রাখবেন, দোয়ায় রাখবেন, সাথে থাকবেন। ভালো থেকো শূন্যতা।